আর বন্ধ কর আর স্টপ ইট ভাই ভালো খবর আছে ফেসবুকে পোস্টটা এডিট করা পর অনেক লোকে দেখে নিয়েছে পুরো হোয়াটসঅ্যাপ আমাকে নিয়ে কিললি করছে আরে যা হয়েছে হয়েছে আরে বাদ দে ভালো খবরটা শোন কি দিয়া বিয়ে ক্যান্সেল করছে সত্যি হ্যাঁ কেন ইনি ভাবছিল কেন বলতো যদি দিয়া বিয়ে ক্যান্সেল করে দিত তাহলে আমরা রিভেঞ্জ নিতে পারবো দেখো যখন দিদি বেশ ভালো কিছু দেখো লম্বা চ্যাপিন ছবি দেখে তাই বোঝা যাচ্ছে আর তার উপর বসিয়ে জানো হ্যাঁ সি